সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। আমার হাতে বা আমার স্ক্রিনে দেওয়া যে মাছটি লক্ষ্য করছেন এটি হচ্ছে দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটি কিন্তু এক কেজিতে ধরবে পাঁচশো পিস। পাঁচশো পিসে কিন্তু এক কেজি হবে গাইস। তো গাইস দেখতেই পারছেন এটি কিন্তু এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা।
বিয়ার্স।
তো যারা এরকম সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন এবং অরিজিনাল পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করলেই আমরা হোম ডেলিভারি দিয়ে আসব। ডিয়ার গিয়াস, যারা নতুন এবং পুরাতন চাষি ভাইয়েরা মাছ চাষ করার জন্য আগ্রহী এবং মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এই কথাগুলি শুনে যাবেন। যেমন আপনার পুকুরে মাছ চাষ করার জন্য কিন্তু ভালো জাতের এবং ভালো মানের পোনা কিন্তু চাষ করতে হবে, তাহলেই কিন্তু মাছ চাষ করে সফল অর্জন করতে পারবেন। আপনার অবশ্যই মনে রাখতে হবে যে পুকুরে ভালো মানের পোনা চাষ করতে হবে। যেমন বাজারে অনেক লোকাল মাল রয়েছে এবং কম দামে পেয়ে যাবেন, এগুলো কিন্তু ক্রয় করে আপনি পুকুরে চাষ করে সফল অর্জন করতে পারবেন না। সেই ক্ষেত্রে আমরা আপনাকে দিয়ে যাচ্ছি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা, যেটি আমরা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি সারা বাংলাদেশে। এবং আপনি এই মাগুর মাছটিকে প্রথম অবস্থায় সাত থেকে দশ দিন এবং বারো দিন খাওয়াবেন হচ্ছে Nourish zero point two milli এবং থ্রি মিলি। তারপর থেকে আপনি এই মাগুর মাছটিকে যে কোনো খাদ্য এবং যে কোনো খাবার খাওয়াতে পারবেন এবং বিনা খরচে কিন্তু আপনি খাবারগুলো খাওয়াতে পারবেন। যেমন মরা মুরগি, মুরগির লিটার এবং গরুর লিটার এবং মুরগির যে বিষটা রয়েছে এগুলোও কিন্তু আপনি খাওয়াতে পারবেন। এবং আপনার বাসায় যত পচা পান্তা এবং খাবার রয়েছে এগুলা কিন্তু আপনি এই মাগুর মাছটিকে খাওয়াতে পারবেন। সো ভিউয়ার্স, পরের ভিডিওতে আরও নতুন নতুন আরও ভালো ভালো টিপস নিয়ে আসবো। পরের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।